ছাতক ও দোয়ারাবাজার বিএনপির নেতৃবৃন্দদের সঙ্গে মতবিনিময় করেছেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক এমপি কলিম উদ্দিন আহমেদ মিলন। শুক্রবার বিকেলে ছাতকের মোড়ল কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত সভায় মিলন নেতাদের ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক নির্বাচনের জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। মিলন বলেন, আমরা দোয়ারাবাজার ও ছাতকে ঐক্যবদ্ধভাবে কাজ করছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে বিজয় নিশ্চিত করব। কোনো ধরনের শঙ্কা ভীতি আমাদের মধ্যে নেই। সর্বাত্মকভাবে নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়েছি। বাধা বিপত্তি মোকাবেলা করেই আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো। সভায় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা বিএনপির কমিটির সদস্য ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শামসুল হক নমু, দোয়ারাবাজার উপজেলা বিএনপির আহ্বায়ক আলতাফুর রহমান খসরু, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এখলাসুর তালুকদার, ছাতক পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন সুমেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। মতবিনিময় সভায় ইউনিয়ন ও উপজেলা পর্যায়ের নেতারা তাদের পরিকল্পনা, সমন্বয় এবং নির্বাচন প্রস্তুতির বিষয়ে আলোচনা করেন। কলিমুদ্দিন মিলন সকলকে ঐক্যবদ্ধ থাকার নির্দেশনা দেন এবং বিজয় নিশ্চিত করার জন্য সকলের সহযোগিতা কামনা করেন।